আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সিটি গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। সিটি গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম সিটি গ্রুপ। চলমান নিয়োগ একটি। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 15 আগস্ট 2024 তারিখ। পদের নাম ম্যানেজার, বিভাগের নাম ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ব্যবসা প্রশাসনে bachelor of business administration degree. অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা 28 থেকে 36 বছর। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে অনন্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এই পদে আবেদনের শেষ সময় 15 আগস্ট 2024 তারিখ। আবেদনের পদ্ধতি আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।